ও রাক্ষসের মতো খাই। হ্যাঁ, ও কি করে খাচ্ছিস তুই? হ্যাঁ,
আমি আমি এগুলো খাচ্ছি, খেলাধুলা করতে না।
কি করে খাচ্ছিস? ও
খাবো, আমার যেমন ইচ্ছা আমি তেমন করে খাবো।
গলা বেরিয়ে যাবে না?
বাবু, আমি খেতে পারি।
তো এই দেখো এখনো আমরা মানে আজকে শুধু মানে একটু প্র্যাকটিস করার জন্য, আজকে জাস্ট প্র্যাকটিস করার জন্য এসেছে। তো দেখি স্যার প্র্যাকটিস করতে পারে কি না। তো এই স্কুটি চালিয়ে চালিয়ে অভ্যাস এখন, বাবা এই হিরো হিরো লাগছে। তো এখন চলে এসেছি আমরা কল্যাণী ফুটবল মাঠে। মানে ফুটবল বলতে কি বলতো, সবই হয় দেখো খেলা, এখানে সব রকম খেলাই হয় দেখি, হকি, ফুটবল, আরও কি জাম্প ট্যাম্প হয়। আর আমার বর তো ওই যে ওইদিকে দৌড়াতে গেল, ওই যে ওইদিকে দৌড়াচ্ছে, ওই যে ওই সাইডটায়, আর আমি এই যে এখানে বসে আছি।
আমি যদি শখের বয়সে শখগুলো পূরণ করতে না পারি তাহলে কি দরকার ষাট বছর বয়সে শখগুলো পূরণ করার? তখন তো আমার ওষুধের চাহিদা থাকবে। অনেক পুরুষই আসলে এই জিনিসটা বুঝতেই চায় না। আমি যদি শখের বয়সে শখগুলো পূরণ করতে
কর্ম করে যান আর ফল বাজার থেকে কিনে খান।
अबे साले।
কর্ম করে যান আর।